পিলার উপরে পার্সও আছে, ওয়ালেট আছে।
এটার মধ্যে কিন্তু একটা পার্সও আছে, ওয়ালেট আছে, ঠিক আছে। এটা আজকে অফার প্রাইসে ছয়শো থেকে শুরু হয়ে গেছে।
অফার ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ঈদ অফার, অনলি এইট হান্ড্রেড, মাত্র খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ বোন।
হ্যাঁ, মাত্র ছয়শোটা, অনলি এইট হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো টাকায় প্রিমিয়াম লুকের একটা ব্যাগ। দেখেন খুবই প্রিমিয়াম লুকের একটা ব্যাগ।
এগুলো এই যে দেখেন, আমি দেখাই, এগুলো আপনার ডাস্টি ব্যাগ থেকে শুরু করে ভিতরে যে, হ্যাঁ ওয়ালেট আছে অবশ্যই, ওয়ালেট মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন।
ও আচ্ছা, এটা তো ওয়ালেটও আছে একটা না? টম ফোর্ডের এটা আজকে বারোশো টাকায়, ডিওরের এটা পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে। ওটা দেখি, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ব্যাগ, দেখেছেন অফার প্রাইসে পেয়ে যাগুলো কিন্তু একদম অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ব্যাগ যাচ্ছেন,
দেখেন কত সুন্দর একটা ব্যাগ, অফ হোয়াইট। এটা দেখেন, এই ব্যাগটা না খুবই সুন্দর লাগে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই সুন্দর।
দেখেন এই যে ডিজাইনগুলো, এটা খুবই দেয়া আছে।
হ্যাঁ চাইলে আপনি আরেকজনকে গিফট করতে পারবেন। এই যে এটা সহই আজকে প্রাইস দিয়ে দিব, ধামাকা অফার, ঈদ অফার,
এটা কিন্তু বড় সাইজটা। আর এখানে এই যে কুইন এলিজাবেথের যেই লোগোটা, সব বাহিরের, মাত্র আটশো টাকায় বারবার।
বাইরের প্রোডাক্ট
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন, একেবারে ঈদের জন্য অর্ধেক দামে ব্যাগ থাকবে, ছোট বড় মিডিয়াম বিভিন্ন সাইজের ব্যাগ থাকবে আজকের ফুল ভিডিও জুড়ে।
একবারে নতুন আসছে, আবার নতুন করে রেজিস্টার হয়েছে। এটা খুবই চাহিদা, এটা বড় সাইজটা,
আচ্ছা, এটা কিন্তু বড় সাইজটা, আর এখানে যে কুইন এলিজাবেথের যেই লোগোটা করা আছে সুন্দর, আর এটা কিন্তু পুরোটা সুতোর কাজ করা। ওকে,
হ্যাঁ পুরোটা এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। একটা পার্পেল কালার আছে, আপনার ব্রাউন colour আছে, আপনার mint colour,
brown colour, green colour, mint green, lemon, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, অনেক নাইস।
আর একটা আছে আপনার খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, বড় সাইজটা থাকবে মাত্র ষোলোশো টাকা।
প্রাইস থাকছে ষোলোশো টাকা।
সালিটা ব্র্যান্ডের খুবই খুবই একটা ভাইরাল একটা ব্যাগ, খুবই সুন্দর এবং কি খুবই রাফ ইউজ করার জন্য খুবই বেটার আছে।
এটা দেখেন মিস আলিটার,
এগুলো আপনার মার্কেট থেকে ছাল টাল উঠবে না, রাফ ইউজ করতে পারবেন।
খুব সুন্দর একটা লুক দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই একটা কালার হবে, তারপর আপনার এই একটা আপনার ব্রাউন কালারের মধ্যে হবে, অ্যাশ কালার হবে, এই একটা খুবই সুন্দর এগুলা।
কালার কি কি হচ্ছে দেখিয়ে দেই, ঠিক আছে। অ্যাশ কালারের মধ্যে হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট কালার, পনেরোশো টাকা প্রাইস থাকছে মিস আলিটার ব্যাগ।
হ্যাঁ প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনি মিস আলিটা ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাচ্ছেন। ব্যাগ আছে বিপিসি, যারা নেবেন দুটো নক দিবেন মাত্র এইট হান্ড্রেড।
বারবারির
আজকে discount price, Eid offer, Eid offer মাত্র
black এবং brown, দেখি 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 একটা দেখি। বারবারির এই ব্যাগটা অনলি এইট হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, মাত্র আটশো টাকায় বারবারির ব্যাগ।
অনলি এইট হান্ড্রেড, মাত্র আটশো টাকায়। আমাদের লোকাল কোনো ব্যাগ নেই, সব সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
দেখি ওটা দেখি, সব বাহিরের, মাত্র আটশো টাকায় বারবারির ব্যাগটা পেয়ে যাচ্ছে ভিউয়ার্স। এটা দেখেন
এই ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ, স্নেক প্রিন্টে করা। এই ব্যাগটা প্রাইস ছিল আপনার বাইশশো টাকা। আজকে হ্যাঁ আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, আজকে ডিসকাউন্ট প্রাইস ঈদ অফার থাকবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন।
টরি বাজেট এটা না, ষোলোশো টাকা, ঠিক আছে।
কমফোর্টের এই ব্যাগটা প্রাইস ছিল আপনার বাইশশো টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন।
টম ফোর্ডের, টম ফোর্ডের, টম ফোর্ডের এটা আজকে বারোশো টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একটা আছে যারা একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন, এগুলো লেদার ম্যাটে করা, খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির। এর প্রাইস ছিল পঁচিশশো টাকা, আজকে ডিসকাউন্ট অফার থাকবে মাত্র মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন, দুই হাজার টাকা।
ভিতরে লং চেইন বেল্ট আছে, পঁচিশশো টাকার এটা আজকে দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন,
এটার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর, তারপর আপনার লং বেল্ট আছে, হ্যাঁ এর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এগুলো আপনার লেদার ম্যাটে করা, অরিজিনাল লেদার ম্যাটে করা।
ঠিক আছে।
কি দেখেন ওইটা বলেন, এই দেখেন খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন এটা নিতে পারেন, এটার সাথে লং বেল্ট হবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন কালারটা দেখেছেন, সুন্দর একটা কালার ব্ল্যাকের মধ্যে।
এই যে দেখেন খুবই সুন্দর, যারা একটু বড় সাইজের মধ্যে চাচ্ছিলেন, একটু চেম্বারটা একটু বেশি চাচ্ছিলেন জায়গাটা, এটার মধ্যে নিতে পারেন।
এটা দেখেন
দুই সাইজের দুইটা পার্ট হবে, মাঝখানে মেইন চেম্বার হবে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে, লং বেল্ট হবে।
টোটাল তিনটা পার্ট হবে,
হ্যাঁ এটা খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য লাগিয়ে নিতে পারেন।
সুন্দর একটা ম্যাটেরিয়ালের মধ্যে।
পিছনে আপনার জিপার হবে একটা, আপনার এই আরেকটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা আপনি ব্যাগগুলো পেয়ে যাবেন।
প্রাইস থাকছে এগারোশো টাকা।
দেখেন এগুলো আপনার খুব ওয়াটারপ্রুফ, রাফ ইউজ করার জন্য যারা চাচ্ছেন যে এদিক ওদিক বের হবে, বৃষ্টি ওরুক, বৃষ্টি সিজন আসে, কিন্তু এগুলো ব্যাগ আপনার রাফ ইউজ করার জন্য খুব বেটার হবে। এগুলো ওয়াটারপ্রুফ ম্যাটেরিয়ালস করা।
থাই ম্যাটের মধ্যে, তাই না?
এই একটা আপনার কালার হবে ব্ল্যাক কালার, একটা হবে চকলেট কালার। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন।
মিডিয়াম সাইজের
দেখেন এটা হলো ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ব্যাগ।
ভ্যালেন্টিনো
এগুলো ভিতরে লং বেল্ট, মানি চেম্বার সবকিছু দেওয়া আছে এবং কোয়ালিটি আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নেই। একটা আপনার ব্রাউন কালার হবে, একটা আপনার পিঙ্ক কালার হবে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা আপনার ঈদ অফার। ডিওরের এটা নেবেন, আজকে ঈদ অফার দিয়ে দিব।
ডিওরের,
দুইটা কালারই আছে, যারা নেবেন দুটো নক দিবেন, দুইটা কালারই আছে।
এত সুন্দর, দেখি একটা কালার
আপনি দেখেন ব্ল্যাক কালার খুবই সুন্দর,
দেখেন, ডিওরের এটা পেয়ে যাবেন আজকে অফার প্রাইজে। ওটা দেখি, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ব্যাগ, দেখেছেন? অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায় ডিওরের এই ব্যাগ পেয়ে যাচ্ছেন।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আজকের ব্যাগগুলো কিন্তু একদম অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, অফ হোয়াইট, এটা দেখেন blue colour, sky blue, and এটা তো সবার পছন্দের ব্ল্যাক কালার, ঠিক আছে?
ব্ল্যাক কালার, এগুলো রাফ বেটার হবে, এগুলো ম্যাটের থেকে আপনার ছাল টাল উঠবে না, প্লাস স্কেচ করবে না। এগুলো কোয়ালিটি খুবই সম্পূর্ণ প্রাইস, এগুলো ওয়াটারপ্রুফ ম্যাটেরিয়ালস।
হুম হুম
এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আপনি ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা, এক হাজার টাকায় বলেছি না আজকে একদম অবিশ্বাস্য প্রাইজে পাচ্ছেন।
অবিশ্বাস্য অফার প্রাইসে দিয়ে দিবে। তিন যারা একটু মানে একটু স্টাইলিশ ব্যাগ চাচ্ছিলেন যে একটু এইভাবে হ্যান্ডি ক্যারি করবো বা লং বেল দিয়ে নিবেন ওয়েস্টার্ন বা থ্রি পিসের সাথে, হ্যাঁ ঝুল আছে, ঝুল দেওয়া থাকবে।
আচ্ছা, এখন আরেকটা সুন্দর ব্যাগ দেখাই, দেখি সাইডে একটা সুন্দর ঝুল আছে না,
হ্যাঁ এটা খুবই সুন্দর, রাফ ইউজ করতে পারবেন।
দেখেন
এগুলো সফট ম্যাটে করা, এগুলো সফট ম্যাটে করা।
সুন্দর ব্যাগ আর কি টোটাল। দেখেন ব্যাগটা কত সুন্দর, এটার মধ্যে বোধহয় তিনটা চেম্বার নাকি, দেখি তো স্পেস অনেক বেশি মনে হচ্ছে।
হ্যাঁ তিনটা চেম্বার, স্পেস অনেক বেশি। ম্যাগনেট চেম্বার হবে, মাঝখানে আপনার মেইন চেম্বার হবে, মাঝখানে মেইন চেম্বার হবে, এখানে money chamber, mobile holder plus long belt পেয়ে যাবেন।
দুই পাশে ম্যাগনেট, মাঝখানে মেইন চেম্বার, space কিন্তু ভালো আছে। হ্যাঁ, লং বেল্টও পেয়ে যাবেন,
পিছনে একটা আপনি ভাঙতি টাকা পকেট রেখে পেয়ে যাবেন। এটা আপনার আকাশি কালার হবে।
স্কাই কালার।
আর এটার মধ্যে যারা একটু প্লেনের মধ্যে চাচ্ছিলেন যে ভাই আমি এইগুলো ডানা লেদার চাচ্ছি না, আমি প্লেনের মধ্যে চাচ্ছি, প্লেনের মধ্যে, হ্যাঁ প্লেনের মধ্যে, হুম প্লেন লেদারের মধ্যে এটা দেখতে পারেন।
আচ্ছা, একটু লেদারটা আমি একটু বোঝাই, এটা দানা লেদারের মধ্যে আর এটা প্লেন লেদারের মধ্যে, ঠিক আছে? এটার সাথে ঝুলটা আছে,
ঝুলটা না, এটার সাথে এই যে এখানে একটা কি রিং দিয়ে দিয়েছে, কি রিং দিয়ে দিয়েছে।
আচ্ছা কি রিং দিয়ে দিয়েছে, ঠিক আছে,
এই আরেকটা ব্ল্যাক কালার হবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, যেটাই নেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে, এক হাজার টাকা ওয়াইএসএল এর,
ওয়াইএসএল সব শেষ হয়ে গেছে, দুই পিসই আছে, যারা নিবেন দুটো নক দিবেন। আজকে ধামাকা অফার দিয়ে দিব মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে, দুই পিস আছে, নয়শো টাকা পেয়ে যাবেন।
লাইট ওয়েটের মধ্যে যারা নিতে চান নিতে পারেন, দুটা কালারই সোবার কালার একটা আছে, সব শেষ। এক পিসই আছে, যারা নিবেন আজকে অবিশ্বাস্য ডিসকাউন্ট মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক পিস আছে, এটা এক হাজার টাকায় পেয়ে যাবেন,
এটা অনেক স্পেস, দুই পাশে যেটা ম্যাগনেট চেম্বার আছে, আপনার মেইন চেম্বারে অনেক স্পেস আছে, অনেক স্পেস, ইউজ পরিমাণ লং বেল্ট পাবেন মাত্র এক হাজার টাকা।
ঠিক আছে।
এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা খুবই সুন্দর একটা রেড কালার একটা ব্যাগ।
এটা দেখেন
এটা আপনার দুইটা চেম্বার হবে, মাঝখানে পার্ট হবে, মানি চেম্বার, মোবাইল হোল্ডার হবে, লং বেল্ট হবে। একটা আপনার মেরুন কালার হবে, একটা বিস্কিট কালার হবে, একটা আপনার ব্রাউন কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এই আটশো টাকা আজকে ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস। ক্লাসিকের টুট ব্যাগ, অনেকে একটু দামির মধ্যে একটু কোয়ালিটি সম্পূর্ণের মধ্যে টুট ব্যাগ চাচ্ছিলেন, ক্লাসিকের টুট ব্যাগগুলো দেখতে পারেন, খুবই বেটার হবে। এগুলো আপনার ওয়ান পার্ট ম্যাটে করা, কোনো আপনার ফর্ম টম দেওয়া নেই, ওয়ান পার্ট ম্যাটে করা। এগুলো আপনার খুবই এই যে ডাস্টি ব্যাগ সবকিছু, শপিং ব্যাগ সবকিছু তাদের ক্লাসিকের দেওয়া আছে। হ্যাঁ আর এগুলো ম্যাটের থেকে কখনো আপনার ছাল টাল উঠবে না, রাফ ইউজ করার জন্য খুবই বেটার একটা ম্যাট। হ্যাঁ এই একটা কালার হবে স্কিন কালার, একটা আপনার চকলেট কালার হবে, এখানে সুন্দর একটা রিবন দিয়ে বেনি করা থাকবে, এবার থাকবে মিন্ট কালার। এগুলোর প্রাইস হলো আপনার আঠাইশশো টাকা, আজকে আপনার ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
বড় সাইজের ব্যাগগুলো দেখেন, কলেজ ভার্সিটির জন্য সুন্দর সাইজ।
কলেজ ভার্সিটির জন্য খুবই সুন্দর, আপনি নিতে পারেন।
হ্যাঁ
এটার মধ্যে আপনার ল্যাপটপ ট্যাপটপ ক্যারি করতে পারবেন। আর এগুলো আপনার কখনো আপনার ছালটা উঠবে না, যেভাবে খুশি সেভাবে রাফ ইউজ করবেন, হবে, ইউজ পরিমাণ স্পেস হবে।
ঠিক আছে, বই, খাতা, ছাতা, ল্যাপটপ সব ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের লোকাল ব্যাগ না, আমাদের ডাস্টি ব্যাগ ট্যাগ সব দিয়ে দেয়, লং বেল্ট সহ সব কিছু থাকে। হ্যাঁ, অরিজিনাল বাইরের ব্যাগ এমকে।
অরিজিনাল বাহিরের এগুলো।
একটা কালার হবে কফি কালার, একটা আপনার অফ হোয়াইট কালার হবে, একটা আপনার ব্রাউন কালার হবে, একটা আপনার পিঙ্ক কালার হবে।
ব্রাউন কালার হচ্ছে পিঙ্ক কালার।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, স্টুডেন্ট বাজেট মাত্র এক হাজার টাকা।
দাম থাকবে এক হাজার টাকা। একটা ইম্পোর্টেড ব্যাগ পেয়ে যাচ্ছেন।
অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ মাত্র তিনটা কালার আছে, আজকে ধামাকা অফার দিয়ে দিবে। যেখানে খোদাই করে লেখা আছে ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ। একটা কালার হবে জলপাই কালার, একটা বিস্কিট কালার, একটা পার্পেল কালার। পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে, পনেরোশো টাকা।
বেক বেকু ব্র্যান্ডের ব্যাগ, বেকু ব্র্যান্ডের ব্যাগ এই দুবাই সিরিজের। এই যে এখানে আপনার এই যে এখানে স্টিল দিয়ে আপনার খোদাই করে নাম লেখা আছে ব্র্যান্ডের। এই একটা কালার হবে, হুম, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে। এগুলো কিন্তু আপনার কট লেদারে করা, এগুলো ম্যাটের থেকে কখনো ছাল টাল উঠবে না। আর এগুলো খুবই লাইট ওয়েট আর খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনি হাতে পেলেই বুঝতে পারবেন ব্যাগটা কত প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইস ছিল পঁচিশশো টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা আপনি বেকু ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাবেন দুবাই সিরিজেরটা। আরেকটা যারা একটু চেনের মধ্যে চাচ্ছিলেন, হাতুলটা একটু বড় চাচ্ছিলেন যে আমি সবসময় এইভাবেই নেই, হ্যাঁ, তারা নিতে পারেন এই ব্যাগটা। রাফ ইউজ করার জন্য খুবই বেটার হবে। এগুলো থাই ম্যাটে করা, হ্যাঁ, এগুলো ব্র্যান্ডিং করা আছে। একটা আপনার ইয়েলো কালার হবে, একটা আপনার পিঙ্ক কালার হবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা স্টুডেন্ট বাজেট ব্র্যান্ডের ব্যাগ। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আপনার ফিনিশিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, এগুলো জিপ কোয়ালিটি খুবই কোয়ালিটি ক্লাসিকের, হ্যাঁ অরিজিনাল।
ক্লাসিকের একেবারে হচ্ছে অরিজিনাল, এটা বাহিরের কালেকশন।
এটা আমি দেখাই দিই, এখানে দেখেন ক্লাসিক, ক্লাসিকের ডাস্ট ব্যাগ থেকে শুরু করে তাদের কোম্পানির ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটা রানার জিপারের ভিতরে। এটার প্রাইস ছিল আপনার পঁচিশশো টাকা, আজকে ঈদ অফার দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার মধ্যে একটা ছোটখাটো একটা ব্যাগ আছে, এই ব্যাগটা খুবই কিউট একটা ব্যাগ, হ্যাঁ থলে টাইপের। এই একটা লং বেল্ট হবে সাথে, হ্যাঁ দুই পাশে দুইটা ম্যাগনেট হবে, আবার দুই পাশে দুইটা ম্যাগনেটের পকেটও হবে। কালার হবে ব্ল্যাক কালার, একটা আপনার স্কিন কালার হবে, একটা জলপাই কালার হবে, একটা আপনার মাস্টার ব্রাউন কালার হবে, একটা আপনার খাকি কালার হবে। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা আপনি ব্যাগটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু এগুলো ম্যাটের থেকে আপনার ছালটা উঠবে না। কিসবিলা ব্যাগ পাঁচশো পাঁচশো পেয়ে যাবেন আজকে। কিন্তু বলছি আগেই যে ঈদ অফার, ঈদ অফার দিব আজকে। এই যে দেখেন পাঁচশো ঈদ অফার, আজকে ঈদ অফার থাকবে ক্লাসিকের কিসবিলার উপরে, ঈদ অফার থাকবে কিসবিলার উপরে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু একটা পার্সও আছে, ওয়ালেট আছে।
পাঁচশো আছে, ওয়ালেট আছে।
ঠিক আছে, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনি হ্যাঁ কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
Two in one bag,
একটা ব্যাগ আছে, এটা হলো কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ, এটার ভিতরে আপনার পার্স হবে, হ্যাঁ তিনটা চেম্বার হবে,
ক্রিসবিলা, ওকে। প্রাইস থাকবে এটা আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ মাত্র আঠারোশো টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ বোন।
এটা কত প্রিমিয়াম লুকের একটা ব্যাগ দেখেন, খুবই প্রিমিয়াম লুকের একটা ব্যাগ।
এগুলো এই যে দেখেন, আমি দেখেন এগুলো আপনার ডাস্টি ব্যাগ থেকে শুরু করে ভিতরের যে হ্যাঁ ওয়ালেট আছে, অবশ্যই ওয়ালেট আছে, কিসবিলা ব্র্যান্ডের ওয়ালেট থাকবে।
ও আচ্ছা, এটা তো ওয়ালেটও আছে একটা না? ও আচ্ছা, এটা ওয়ালেটও আছে।
দেখেন প্রত্যেকটা জায়গায় তাদের কিসবিলা ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, এটা ওয়ালেট সহ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায় ক্রিসবিলার একটি ব্যাগ।
মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা কিসবিলা। একটা আছে সেম প্রাইস, সেম প্রাইসের মধ্যে আরেকটা আছে মুন শেপের মধ্যে। এগুলো ব্যাগ কিন্তু খুবই খুবই কোয়ালিটি, হ্যাঁ এটার মধ্যেও ওয়ালেট আছে কিসবিলা, সেগুলোর সাথে ওয়ালেট অবশ্যই থাকবে, ওয়ালেট থাকবে সেম প্রাইস মাত্র আঠারোশো টাকা।
এটাও ক্রিসবিলা। এটার সাথে, এটার মধ্যেও কি আপনার ওয়ালেট আছে? ঠিক আছে, এটাও কি সেম প্রাইস?
আজকে ঈদ অফার মাত্র আঠারোশো টাকা কিসবিলা ব্র্যান্ডের, এটার সাথে ওয়ালেট আছে, এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকা কিসবিলা।
এটার সাথে ওয়ালেট পেয়ে যাবেন ভিতরে, টু ইন ওয়ান দুই হাজার টাকা।
কিসবিলা এই ব্যাগটা খুবই কিউট একটা ব্যাগ, এগুলো ম্যাটটা দেখেন আপনি খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
ভিউয়ার্স, এই ব্যাগটা না খুবই সুন্দর লাগে দেখেন, এই যে ডিজাইনগুলো, এটা খুবই ভালো লাগে কন্ট্রাস্টের মধ্যে।
এই যে দুই পাশে দুইটা ম্যাগনেট আছে, প্লাস আপনার যে এখানে আপনার সুন্দর চেন দেওয়া বেল্ট আছে, প্লাস আপনার ভিতরে হ্যাঁ আপনার ওয়ালেটও পাবেন, এই যে ওয়ালেটও পাবেন।
এটার ওয়ালেটও আছে।
এগুলো কিন্তু আজকে ঈদ অফার দিয়ে দিব মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা আপনার কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাবে। দেখেন এখানে খোদাই করে লেখা আছে কিসবিলা,
ক্রিস বিল্লার একটি অরিজিনাল ব্যাগ পেয়ে যাচ্ছেন, ভিতরে ওয়ালেট সহ অফার প্রাইসে, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র আঠারোশো, কত? আঠারোশো, ঠিক আছে, ওকে।
আঠারোশো টাকা, শুধু আঠারোশো টাকা। এই দেখেন এই আরেকটা ব্যাগ, এটাও কিসবিলা ব্র্যান্ডের।
এটাও ক্রিস বিল্লা,
এই দেখেন এখানেও খোদাই করে লেখা আছে কিসবিলা। দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার হবে, মাঝখানে main chamber, wallet must be থাকবে, মাস্ট বি ওয়ালেট থাকবে। একটা কালার হবে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এটাও আপনার দুই চেম্বারের মধ্যে যারা চাচ্ছেন, এটার সাথে ওয়ালেট থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এই একটা ব্যাগ দেখেন, এই ব্যাগটাও খুবই সুন্দর একটা মিসালিটার ইয়ের মধ্যে করছে কিসবিলা ব্র্যান্ডের। এগুলো কিন্তু খুব প্রত্যেকটা আপনার ট্যাগ দেওয়া আছে, আপনার স্ক্যানার দেওয়া আছে, আপনি করে নিতে পারবেন। এটার সাথে ওয়ালেট থাকবে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। কিসবিলা ব্র্যান্ডের, এটা কিন্তু সবগুলো শেষ হয়ে গেছে, আর কয়েকজনই পাবেন, পাঁচ ছয় জনই পাবেন। যারা নেবেন দ্রুত নক দেবেন। এটা ওয়ালেটটা কিন্তু খুবই সুন্দর, এটা ওয়ালেটটা আপনি একজনকে চাইলে গিফটও দিতে পারেন। আমি একটা ওয়ালেট খুলে দেখা দিই, এগুলো ইনটেক করা আছে। হ্যাঁ, আমি একটা আপনাকে খুলে দেখে দেখেন ওয়ালেটটা দেখছেন, ওয়ালেটের সাথে যে চেইনটা দেওয়া আছে, চেইনটার দামই আছে ফাইভ হান্ড্রেড টাকা। এই দেখেন চেইনটার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে আলাদা, এটা চাইলে আপনি আরেকজনকে গিফট করতে পারবেন।
ওয়ালেটটার সাথে একটা আলাদা করে চেন দেয়া আছে,
এই যে এটা সহই আজকে প্রাইস দিয়ে দিব, ধামাকা অফার, ঈদ অফার, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা আপনি কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাবেন।
টু ইন ওয়ান কিন্তু, ঠিক আছে? তা আবার ক্রিস বিল্লা ব্র্যান্ডের
এই একটা আপনার ব্লু কালার হবে, এই একটা হবে আপনার মেরুন কালার, এই একটা আপনার পার্পেল কালার হবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
পার্পেল কালার
কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ পাঁচশো, মাত্র দুই হাজার টাকা।
ক্রিস বিল্লা, এটার ভিতরে কিন্তু ওয়ালেট আছে, ঠিক আছে?
ওয়ালেট আছে, এই একটা কালার হবে পিঙ্ক কালার, একটা আপনার ব্লু কালার হবে, একটা আপনার ব্ল্যাক কালার হবে, এই একটা হবে আপনার মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা কিসবিলা
কালার ওকে। সময় বেড়ে গেছে এই জন্য আমরা ভিতরের ওয়ালেটগুলো দেখালাম না। সেম সাইজে ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে দুই হাজার টাকা, ঠিক আছে। এই দেখেন ওয়াইএসএল এর মুন শেপের ব্যাগ, মিডিয়াম সাইজ,
মুন শেপের, একবারে নতুন আসছে, একবারে নতুন আসছে। এটা কিন্তু আজকে ঈদ অফার দিয়ে দিব, নতুন ব্যাগের উপরে নতুন ঈদ অফার থাকবে মাত্র সেভেন হান্ড্রেড, মাত্র সেভেন হান্ড্রেড আপনি এটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
এই একটা কালার হবে চকলেট কালার, একটা আপনার ব্রাউন কালার হয়ে যাবে, একটা আপনার হবে ডিপ চকলেট কালার। প্রাইস থাকবে মাত্র সেভেন হান্ড্রেডের মধ্যে আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন, সাথে লং বেল্টও থাকবে। এই দেখেন ঈদ অফার, এটা বলেন দিন, হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ঈদ অফার।
এই যে দেখেন আজকে কিন্তু ছয়শো থেকে শুরু হয়ে গেছে, হ্যাঁ মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকার কি কি কালার আছে দেখেন।
ঈদ ঈদ সালামি, ঈদ সালামির থেকেও কম, ঈদ সালামির থেকেও কম, মাত্র ছয়শো টাকা। এক এই একটা কালার হবে, একটা কালার হবে, একটা কালার হবে, একটা কালার হবে, মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র।
দেখেন এই ব্যাগটা দেখাই, পুরাটা স্টোনের খুব সুন্দর ইয়েলো কালারের ব্যাগ দেখতে পাচ্ছেন। এটা সুন্দর সুন্দর কালার থাকবে, খুবই দারুণ কিন্তু,
এটা আপনার পেস্ট কালার হবে, এগুলো ফুল ওভার স্টোন করা থাকবে। এটা আপনার পিঙ্ক কালার হবে, হ্যাঁ এই একটা কালার হবে আপনার Green colour.
মাশাআল্লাহ কি সুন্দর একটা পিঙ্ক দেখেন, গ্রিন কালার।
এগুলো প্রাইস আপনার ছিল পঁচিশশো টাকা, আজকে ঈদ অফারে থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনি এই ব্যাগটা, এত সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন।
পনেরোশো টাকায় এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পেয়ে যাচ্ছেন ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের।
এটা হলো আপনার ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের ব্যাগ।
ওকে ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আছি ইস্টার্ন মল্লিকায় জি আশি নাম্বার দোকানে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।